আর এপিসোড 10-11 এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি প্রায় 4 বছর কেটে গিয়েছে। জিউলিংয়ের বাবা বলছিল সামনে মাসে তাদেরকে আবারও নিজেদের শহরে ফিরে যেতে হবে। রাজা তাদেরকে সেখানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি তাদের সবাইকে নিয়ে গিয়ে রাজার আমন্ত্রণ পত্র দেখায়, যেখানে রাজা তাদের সবাইকে শহরে ফিরে যেতে বলেছেন এবং তাদেরকে সম্মান এবং উচ্চ পদে ভূষিত করতে চেয়েছেন। এসব কথার মাঝেই সেখানে জিউলিং একটা ঔষধের বাক্স নিয়ে চলে আসে। সে অনেক খুশি ছিল কারণ সে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে এবং ঔষধ জিতেছে। তখন তার বাবা তাকে আরও একটা খুশির খবর দেন যে রাজা তাদেরকে ফিরে যেতে বলেছেন। তারা সবাই ভাবছিল রংইউ কি বিয়ে করে ফেলেছে নাকি এখনও সে সিঙ্গেল আছে। ছোট রাজপুত্র বলে, আমি শুনেছি শুধুমাত্র অল্প কিছু বাক্য পড়া শিখেছে, আমার মনে হয় না তাকে কেউ বিয়ে করেছে। এটা শুনে জিউলিং তার উপরে একটু রেগে যায় আর সেখানে থেকে চলে যায়। প্রতিযোগিতায় জিতে নিয়ে আসা ঔষধ এবং পোকামাকড় সে যত্ন করে রেখে দেয়। সে রংইউয়ের ছবি দেখছিল আর তাকে মিস করছিল। পরদিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে তখন দেখতে পায় তার রাখা পোকাটা মারা গিয়েছে। এই 4 বছরে সে রংইউয়ের জন্য অ্যান্টিডোট তৈরি করার হাজারবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবার সে ফেল করেছে। আগামীকাল তারা জিয়াওলিন শহরে ফিরে যাচ্ছে। এসব বিষয়ে জানিয়ে সে তার সিনিয়রকে চিঠি পাঠায়। সে চাইছিল জিয়ালিন শহরে যেতে, কিন্তু যেহেতু সে এখন তার রাজ্যের রাজা হয়ে গিয়েছে এজন্য তার কাঁধে অনেক দায়িত্ব। নতুন দায়িত্ব পড়ে যাওয়ার কারণে সে আর জিউলিং এর সঙ্গে দেখা করতে যেতে পারে না। পরদিন সকালে জিউলিং তার পুরো পরিবার সহ শহরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে রংইউ বাহিরে বের হয়েছিল। সে বাজারে থাকা সব দোকানদারকে জিজ্ঞাসা করছিল তারা কি জানে জিউলিং কোথায় আছে, কিন্তু কেউ তার কথার উত্তর দেয় না। এরপরে সে একটা মেয়েকে জিজ্ঞাসা করলে সেই মেয়েটা তাকে টেনে নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। অবুঝ রঙিও বুঝতেই পারে না যে এটা একটা পতিতালয়। সব মেয়েরা যখন তাকে বলছিল আমি জিউলিং, তার সঙ্গে জড়াজড়ি করতে শুরু করছিল, তখন সে ভয়ে তাদের কাছে থেকে পালিয়ে যেতে শুরু করে। পালাতে পালাতে সে ছাদের ওপরে উঠে যায়। ততক্ষণে জিউলিং শহরে পৌঁছে যায়। তারা সবাই মিলে যখন গল্প করতে করতে বাজারে দিয়ে হেঁটে যাচ্ছিল তখনই হঠাৎ রঙিও ছাদের উপরে থেকে জিউলিংকে দেখতে পায়। দূর থেকে দেখে সে তাকে জোরে ডাক দেয়। জিউলিং তখন তাকে ছাদের উপরে দেখে বলে ওখানেই থাকো, কিন্তু রঙেও তাকে দেখে আর নিজেকে সামলে রাখতে পারে না। সে ছাদের উপরে থেকে লাফ দিয়ে তার কাছে যাচ্ছিল। জিউলিং তখন উড়ে গিয়ে তাকে ধরে ফেলে আর নিচে নামিয়ে নিয়ে আসে। তাকে এতদিন পরে দেখে রঙেও ভীষণ খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে। সে তাকে বলে, আমি তোমাকে অনেক মিস করেছি। সবার সামনে তাকে এভাবে জড়িয়ে ধরতে দেখে তো ছোট রাজপুত্র রেগে যায় আর তাদের দুজনকে আলাদা করে দেয়। সে রঙের উপরে রাগ দেখায়। তখন তার বোন তাকে এখানে থেকে চলে যেতে বলে। সে চলে যাওয়ার পরে জিউলিং তার অনেক কেয়ার করছিল আর তাকে কখনো এমন উঁচু থেকে লাফ দিতে বারণ করছিল। দূর থেকে এসব কিছু দেখে তার মেজ ভাবি বলছিল, এই জিউলিংকে তো আগে কখনো দেখিনি। তখন ছোট রাজকুমার রেগে বলে, আমি তো তাকে চিনি না, সে আমার বোন না। এরপরে তারা চারজন মিলে একসঙ্গে দুপুরের খাবার খাচ্ছিল। জিউলিং রংইউকে চিংড়ি মাছ বেছে দিচ্ছিল। তারা দুজন একে অন্যকে খাইয়ে দিচ্ছিল। এসব